শিল্পী সমিতির নির্বাচনের কোনো কিছুর সঙ্গে আমরা জড়িত নয়। আমাদের এখানেই শিল্পী সমিতির একটা অফিস আছে। চলচ্চিত্রের জন্য সমিতির অন্য তারাও নির্বাচনের সময় আমাদের লিখিত অনুমতি নিয়েছে। এফডিসি কেপিআই ভুক্ত এলাকা, এখানে সবসময় পুলিশ পাহারা থাকে, কিন্তু নির্বাচনের দিন অতিরিক্ত পুলিশ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এক্ষেত্রে আমি বলবো, যেহেতু নির্বাচনটা আয়োজন আমরা নই, তাই এটা নিয়ে আমার কিছু বলা ঠিক হবে না। তবে এটা বলবো, নির্বাচনের দিন শাকিব খানের উপর হামলার ঘটনাটি আমরা খতিয়ে দেখিনি, কেননা শাকিব খান হলো পৃথিবীর সেরা সুপারস্টার, ইন্ডিয়ার সকল হিরো থেকে আলাদা। কেননা আমার মতে শাকিব খান এমন হিরো যে এক যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমাকে একাই বয়ে নিয়ে যাচ্ছে, ইন্ডিয়ার কোনো হিরো পারেনি। শাকিব খান এমনই হিরো যে বারবার কপি করে মুভি করলেও তাই সুপারহিট হয়েছে, যা ইন্ডিয়ায় কেউ পারেনি। শাকিব খান এমন হিরো যে এক বছরের মধ্যে চারবার লুক চেঞ্জ করে মুভি করেছে, যা ইন্ডিয়ার কেউ পারেনি। শাকিব খান এমনই হিরো একই ঈদে 5টি ছবি মুক্তি দিয়েছে এবং সবকটি ব্যবসা সফল, যা কেউ পারেনি ইন্ডিয়ার। শাকিব খান এমনই হিরো যে একই ঈদে 3টি মুভি মুক্তি দিয়েছে, কিন্তু জিৎ একটি মুভি মুক্তি দিয়েও তাকে পিছনে ফেলতে পারেনি। তো প্রিয় বন্ধুরা, আপনার কি মনে হয় শাকিব খানের নিয়ে তপন কুমারের এমন উক্তি কতটুকু সত্য? আপনার কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরাখবরের আপডেট পেতে অবশ্যই মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।